ইচ্ছাকে প্রাধান্য দেওয়ার জন্য, নিজের খেয়ালকে প্রাধান্য দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, নিজের দলটাকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠিত করার জন্য অন্য দলের গীবত করে, অন্য দলের গীবত করে যারা ক্ষমতায় যায়, এরা বেশি দিন টিকতে পারে না। এদের উপরে আল্লাহর অভিশাপ আসে, এদের উপরে আল্লাহর গজব আসে। যে গজবের কারণে ফেরাউনও টিকতে পারে নাই, হামানও টিকতে পারে নাই, আবু জাহলও টিকতে পারে নাই। ও দুনিয়ার মুসলমান, সাবেক প্রধানমন্ত্রীও গীবত করার কারণে টিকতে পারে নাই। এখন যারা যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে তারাও গীবত করতেছে। ও জেনে রাখো, দুনিয়ার স্বার্থের জন্য, নিজের ব্যক্তিক স্বার্থের জন্য যারা গীবত করার করতেছো ক্ষমতায় যাওয়ার জন্য, তোমরাও ক্ষমতায় বেশি দিন টিকতে পারবে না। কথা বলো ঠিক কিনা?